ত্রিপুরাতে এতদিন শুধুমাত্র বেকারদের হাহাকার আমরা দেখেছি বিভিন্ন ডিপার্টমেন্টে, যেমন special executive, fire service, jail police, এগুলো রিক্রুটমেন্ট হতে হতে প্রায় আজকে 3 বছরের উপরে, এখন অবধি এগুলোর কোনো পাত্তা নেই। এর সাথে সাথে এখন দেখা যাচ্ছে যারা ত্রিপুরাতে বর্তমানে স্থির বেতনের কর্মচারী আছেন তাদের কিন্তু ভবিষ্যৎ অনিশ্চিত। মানে কি হচ্ছে এইসব ত্রিপুরাতে? একটা পেপারে দেওয়া হয়েছে, দেখুন সংবাদ প্রতিনিধি পেপারে কি বলা হয়েছে দেখুন, নতুন নির্দেশিকা স্থির বেতনের কর্মচারীদের ভবিষ্যৎ অনিশ্চিত। এটা 18 ডিসেম্বর একটা পেপারে সংবাদ প্রতিনিধি আগরতলা থেকে এই যে পেপারটা এটাতে পাবলিশ করা হয়েছে। কি বলা হয়েছে বিস্তারিত শুনুন। এখানে বলা হয়েছে রাজ্যে স্থির বেতনের সরকারি কর্মচারীদের ভবিষ্যৎ অনিশ্চিত। 17 ডিসেম্বর রাজ্যে সরকারের প্রকাশিত এক নির্দেশ ঘিরে তা প্রকাশ্য এসে গিয়েছে। এই প্রকাশিত নির্দেশের মাধ্যমে রাজ্যে হাজারো স্থির বেতনের চাকরিতে কর্মচারীদের নিয়মিত করার পরিবর্তে অ্যাডহক পদ্ধতিতে শুধুমাত্র আর্থিক সুবিধা প্রদানের সিদ্ধান্ত নিয়েছে। আর এই আর্থিক সুবিধা নিতে গেলেও সংশ্লিষ্ট সরকারি কর্মচারীদের আবার নিয়োগ পরীক্ষায় অংশ নিতে হবে। চিন্তা করুন, যারা অলরেডি চাকরি করছেন একটা অ্যাডহক এটা আর্থিক এটা যেটা পাওয়ার জন্য কিন্তু তাদেরকে আবারও একটা পরীক্ষাতে বসতে হবে, যারা অলরেডি চাকরি করছেন। মানে কি হচ্ছে এইসব ত্রিপুরাতে দেখুন। আর এই আর্থিক সুবিধা নিতে গেলেও সংশ্লিষ্ট সরকারি কর্মচারীদের আবার নিয়োগ পরীক্ষায় অংশ নিতে হবে। চিন্তা করছেন, এই পরীক্ষায় যারা পাশ করবেন শুধুমাত্র তাদেরকেই আর্থিক সুবিধা প্রদান করা হবে। ইস! মঙ্গলবার রাজ্য সরকারের অর্থ দপ্তরের এই নির্দেশে প্রকাশ্য আসতেই রাজ্যব্যাপী কর্মচারীদের মধ্যে ক্ষোভ চরমে উঠেছে। রাজ্য সরকারের এই সিদ্ধান্তের বিরুদ্ধে তীব্র ক্ষোভ ব্যক্ত করে TET 1, TET 2, SGT, SGPT শিক্ষক শিক্ষিকারা এবং রাজ্য সরকারের অন্যান্য দপ্তরের কর্মচারীদের অভিযোগ, 2018 সালে বিজেপির প্রতিশ্রুতি ছিল রাজ্যের সকল স্তরে অনিয়মিত কর্মচারীদের নিয়মিত করবে, অনিয়মিত কর্মচারীদের নিয়মিত করবে বিজেপি সরকার। শুধু তাই নয়, TET 1, TET 2, SGPT শিক্ষক শিক্ষিকাদের চাকরির প্রথম দিন থেকে রেগুলার পে স্কেল প্রদান করা হবে। তাছাড়া এখন দেখুন, বর্তমানে যারা টিচার চাকরি আপনারা করছেন ত্রিপুরাতে, এখন যদি আপনারা মানে রেগুলার পদে না হয় আপনারা একটা নিয়মিত একটা বেতনে চাকরি পাচ্ছেন, আপনাদের কিন্তু এখন সমস্যা আছে বস। হ্যাঁ, আপনাদের কিন্তু আবারও পরীক্ষায় বসতে হতে পারে, আপনাদের চাকরি যেতে পারে। সরকারি কর্মচারীদের জীবন ধ্বংস করতে উদ্যত বিজেপি সরকার। ঠিক আছে, কেন্দ্রীয় হারে বেতন ভাতা প্রদানের প্রতিশ্রুতি ছিল যা গত 7 বছরেও কার্যকর হয়নি। উল্টো এখন 7 বছর স্থির বেতনে চাকরির পর রাজ্য সরকার, আচ্ছা ইত্যাদি ইত্যাদি, এগুলো পড়ে কোনো লাভ নেই। কথা হচ্ছে গিয়ে যারা এখন স্থির বেতনে চাকরি করছেন আপনার ত্রিপুরাতে, আপনাদের কিন্তু এখন আবারও একটা কম্পিটিটিভ পরীক্ষাতে বসতে হবে। যদি এই পরীক্ষাতে আপনারা পাশ করেন তাহলে কিন্তু একটা স্থির একটা বেতনে চাকরি পাবেন, তাও হচ্ছে রেগুলার পদে না। আর যারা ফেল করবেন আপনাদের চাকরি শেষ। এটাই হচ্ছে বর্তমান আমাদের ত্রিপুরার অবস্থা।
আর কিছু বলার মতো নেই। মানে ত্রিপুরাতে মানুষ সরকার চেঞ্জ করেছিল বেকারত্ব দূর করার জন্য, মানুষ ন্যায় পাওয়ার জন্য, কিন্তু প্রথমেই ত্রিপুরা সরকার 2018-তে আসার পরে যতগুলো ইন্টারভিউ ছিল, মানুষ টিকে ছিল, সবগুলো ক্যান্সেল করলো। তারপরে বর্তমানে ত্রিপুরার এই অবস্থা আজ পর্যন্ত চলছে। এটা হচ্ছে কথা, মানে বড় দুঃখের বিষয়। যারা চাকরি করছেন তাদেরও এখন চাকরিটা যাবে। প্রথমে গেল 10,323 চাকরি গেল, তারপরে বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম যারা পাশ করে আছিল, ত্রিপুরা পুলিশ, TSR ইত্যাদি, এগুলো কিন্তু ক্যান্সেল করা হলো। এখন আবার এই নোটিশ। তো এই হচ্ছে আমাদের বর্তমান ত্রিপুরার অবস্থা। ভিডিওটা শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।